আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জামার গলায় কিভাবে পারফেক্টলি বক্রম লাগানো যায়। আসলে নতুন অবস্থায় বক্রম লাগানোটা একটু কষ্টসাধ্য ব্যাপার, অনেকে একটু বোঝেন না। যখন আমি নতুন ছিলাম তখনও আমার কাছে এই জিনিসটা খুব কঠিন মনে হতো, কিন্তু এখন বক্রম লাগানোটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখন দেখা যায় যে সব জামাই বক্রম লাগিয়ে থাকি। তো এই যে দেখুন, আমি প্রথমে কিন্তু বক্রমটাকে আগে গলার মাপ অনুযায়ী কেটে নিয়েছিলাম। তা আমি এখন এটাকে এই যে বক্রমের মাপ অনুযায়ী গলাটা কেটে নিব কামিজের। এই যে দেখেন কেটে নিয়েছি। এখন আমি কামিজটাকে ভাঁজ, এই যে দেখুন ভাঁজ করে নিয়েছি কামিজটাকে, উল্টা পাশে কিন্তু না, ভাঁজ পাশে নিতে হবে। আর বক্রমটাকে দেখুন উল্টা পাশ থেকে নিয়েছি। এখন দেখুন এই যে এক সুতা পরিমাণ জায়গা রেখে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। অনেকে মনে দেখায় যে বক্রম বাদে সেলাই করে থাকেন, আমি কিন্তু বক্রমের উপর দিয়ে সেলাই করি, বোঝাও যায় না, এমনকি এটা খারাপও লাগে না দেখতে যে এটা বক্রমের উপর দিয়ে সেলাই করেছি। এটা পাতলা বক্রমটা, যার কারণে কোনো সমস্যাই হয় না। তো যারা নতুন আছেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল। এই যে দেখুন আমি এখন এটাকে সেলাই করে নিয়েছি। এখন এটাকে একটু সাইড থেকে হালকা করে একটু একটু করে কেটে নিতে হবে, যাতে এটা পারফেক্টলি একটা শেপে আসে। এই জিনিসটা না করলে এটা শেপটা সুন্দর আসবে না, কুচকে কুচকে থাকবে। তো এই জন্য এটাকে একটু একটু করে কেটে নিতে হয়। তো এখন দেখুন এটাকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন, এখন দেখবেন আমি এটাকে এই যে বক্রমের এই পাশটা, এই যে পট্টির কাপড়টা যেটা, এই পট্টির কাপড়টার সাথে বক্রমটাকে আমি একটু সেলাই করে নিব, তাতে করে এটার শেপটা আরও সুন্দর আসবে। এটা ভাঁজ করতে কোনো কষ্টই হবে না, নিজে নিজে ভাঁজ হয়ে আসবে। এই যে দেখুন, এই যে বক্রমের পাশটাতে আমি এটাকে আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। এই যে এরকম আস্তে আস্তে করে সবটাকেই সেলাই করে নিতে হবে। তো সেলাই করার সময় একটু খেয়াল করে সেলাই করবেন, একটু টেনে টেনে জিনিসটাকে সেলাই করে নেবেন, যাতে করে কাপড়টা ভাঁজ হয়ে না থাকে বা কুঁচকে না থাকে। একটু সাবধানে সেলাই করতে হবে। এই যে দেখুন আমি এটাকে খুব সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন দেখুন ভাঁজ করলে এটা কিন্তু একদম পারফেক্টলি নিজে নিজে ভাঁজ হয়ে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। তো আপনারা যারা নতুন আছেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।